আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি গরুর মাংস রান্না করব। গরুর মাংসের ভাজা বলতে পারেন, জাল জাল ভাজা, একটু ব্যতিক্রমভাবেই রান্না করব। এবার শীতে বাড়িতে বেড়াতে গেলাম, তারপর আমার বোন এভাবে রান্না করেছে, সেভাবেই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার বোন যেভাবে করেছে রান্নাটা ভীষণ মজা হয়েছে, সেজন্য ভাবলাম যেহেতু গরুর মাংস আজকে রান্না করব তাহলে আমি আমার বোনের মতো করেই রান্না করি। এই তো প্রথমে গরুর মাংসের সাথে একটু মরিচ গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, তারপর হলুদ গুঁড়া দিয়ে দিব। এখানে কিন্তু সলিড মাংস আর একটু চর্বি রয়েছে, তেমন একটা হাড় নাই। 2 কেজির উপরে হবে, কিন্তু আমি আসলে অ্যাকুরেট বুঝতেছি না। আমি অনুমানের উপরে ভিত্তি করে সবসময় মশলা, হলুদ মরিচ ব্যবহার করে থাকি। তারপরে হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন একটু হালকা করে তেল দেব, পরবর্তীতে আবার তেল ইউজ করব, সেই জন্য বেশি পরিমাণ তেল ব্যবহার করতেছি না। তারপরে হচ্ছে দিয়ে দিলাম আদা বাটা, পরিমাণ মতন আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিচ্ছি। এগুলা দিয়েও ভালো করে মিক্স করে নিব। মিক্স করে তারপরে একটু জিরা গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়েও একটু মেখে নিব। তারপরে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, দারুচিনি, এলাচ, তারপর তেজপাতা, আর পরে লবঙ্গ দিয়ে দিচ্ছি কয়েকটা। তারপরে হচ্ছে আস্ত রসুন, আর হচ্ছে পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি। তারপর কয়েকটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পরে দিব, যেগুলো বড় বড় করে কেটেছি, রসুনও পরে দিব। তারপরে একটু পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজের পরিমাণ একেবারেই কম দিচ্ছি মাংসের হিসাবে। আমার বোনও এভাবে হালকা একটু পেঁয়াজ দিয়েছিল। আমি জিজ্ঞাসা করলাম গরুর মাংস আর একটু বেশি করে পেঁয়াজ দেন, বলল যে এখন দিব না, পরে পেঁয়াজ ব্যবহার করব। ঠিক আমি আমার বোনের মতো করেই করতেছি। তারপর লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। এই পর্যায়ে যদি আপনারা চান, সময় হাতে থাকে, তাহলে গরুর মাংস কিছুক্ষণের জন্য রেখে দিবেন। আসলে মুরগি বলেন, মাছ বলেন, যে কোনো রান্নার ক্ষেত্রেই আগে একটু ম্যারিনেট করে রাখলে খেতে ভীষণ মজা হয়। তারপর বসিয়ে দিলাম চুলাতে। চুলার তা এক মোটামুটি মিডিয়াম আঁচে রেখেছি। প্রথমে প্রথমে কোনো জল ইউজ করি নাই, কোনো প্রকার পানি দিই নাই, এমনিতেই গরুর মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠে গেছে। এই তো আমি কিছুক্ষণ পরপর ঢাকনা উল্টিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু তেল বের হয়ে গেছে, একদম জল শুকিয়ে গেছে। তারপর টমেটো, তারপরে হচ্ছে রসুন, এরপরে হচ্ছে মোটা করে পেঁয়াজগুলা আমি কেটে রেখেছিলাম, এগুলো সব দিয়ে মিক্স করে নেড়ে ছেড়ে নিচ্ছি। তারপরে হচ্ছে গরম মশলা দিয়ে দিচ্ছি, জায়ফল, জয়িত্রী, অনেক মশলার সংমিশ্রণে এই মশলাটা তৈরি। এটা দিলে ভীষণ টেস্ট হয়। তারপর রান্নার প্রায় শেষ পর্যায়ের দিকে এবার হচ্ছে আমি একটু মেথি, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে ফোড়ন দিব। এতে করে কিন্তু মাংসের টেস্টের আরেকটু বেটার হবে। তারপরে হচ্ছে এই তো এগুলো দেওয়ার পরও নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর একটু আগে কিন্তু হালকা গরম পানি ইউজ করেছিলাম, ভাবলাম যে যদি নিচে দাগ না লেগে যায় সেজন্য একটু অল্প করে পানি দিয়ে দিয়েছি। তারপরে এই তো রান্নার প্রায় শেষ দিক। আমার এই মাংস রান্নাটা অনেক মজা হয়েছে, আপনারা ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে।